সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাত। এটা হলো আমার শাহী পেঁপের বাগান। এই বাগান থেকে আমি সর্বোচ্চ সর্বোচ্চ ভালো মানের পেঁপে সংগ্রহ করে, আমি বীজ সংগ্রহ করে আমি চারা রোপণ করছি। কেউ যদি এই শাহী পেঁপের দেখেন, আপনার লম্বা গোল, লম্বা যে পেঁপেটা এটা হচ্ছে আপনার রাজাশাহী, এবং গোল যে পেঁপেটা এটা হচ্ছে গোল। দেখেন প্রতিটা পেঁপের সাইজ আপনি দেখেন, মাশাল্লাহ 2 থেকে 2.5 কেজি, কোনোটা আপনার 3 থেকে 4 কেজি ওজনের পর্যন্ত পেঁপে আছে। দেখেন প্রতিটা পেঁপে অনেক ভালো, অনেক। আর প্রতিটা পেঁপেই আপনার রোগবালাই মুক্ত এবং উচ্চ ক্ষমতাশীল ফলনশীল পেঁপে। এই পেঁপে যদি আপনি লাগান তাহলে কোনো কৃষকই আপনার লস হবে না। কারণ আমার প্রতিটা কি বলে, প্রতিটা চারায় আপনার 4টা করে চারা থাকবে, 3টা 4টা, কোনোটায় 5টা করে চারা থাকবে টপে। আর এখান থেকে আপনার যদি চারাটা লাগান তাহলে ইনশাল্লাহ একটা না একটা আপনার মেয়ে পেঁপে হবেই। কারণ এটা হচ্ছে আপনার শাহী পেঁপে। কারণ শাহী পেঁপেটা হচ্ছে এক আপনার রোগবালাই মুক্ত, উচ্চ ক্ষমতাশীল, উচ্চ ফলনশীল পেঁপে। আর যেই পেঁপেতে আপনার রোগবালাই না বলেই চলে। কারণ এই পেঁপেটা যদি এক পিস করে লাগান তাহলে দেখা গেছে একটা কৃষক চারা কিনা থেকে ফলন ধরা পর্যন্ত আপনার মিনিমাম খরচ পড়ে একটা গাছে 1 থেকে 150 টাকা। যদি আপনার পেঁপে যদি পুরুষ পেঁপে হয় তাহলে কৃষক সম্পূর্ণই লস। সেই কারণেই আমি প্রতিটা পলির মধ্যে আমি 3 থেকে 4টা অথবা 5টা করে চারা আমি দিছি। ইনশাল্লাহ এখান থেকে আপনার আল্লাহর রহমত একটা না একটা আপনার মেয়ে পেঁপে হবে। দেখা গেছে আপনার মেয়ে পেঁপে না হলে কৃষক সম্পূর্ণই লস। কারণ কেউ 500 নেবে, কেউ 1000 চারা নেবে, আবার কেউ 2000 চারাও নিতে পারে। তাহলে আপনার 1000 পেঁপের আপনার ফার্স্ট টু লাস্ট পর্যন্ত চারা কিনা থেকে ফলন ধরা পর্যন্ত 1000 চারার পিছে সর্বনিম্ন আপনার 1.5 লক্ষ টাকা খরচ আছে। আর যদি আমি চারা যদি 2 থেকে 3টা চারা যদি না দেই, তাহলে যদি এন মেয়ে পেঁপে যদি না হয় তাহলে কৃষক সম্পূর্ণই লস।
সেই দিক থেকে বিবেচনা করে, কারণ যেহেতু এটা আমার নিজস্ব পেঁপের বাগান, আমার নিজস্ব বাগানের পেঁপে থেকে আমি এই কারণেই প্রতিটা পলির মধ্যে আমি 4 থেকে 5টা অথবা 3টা চারা দিয়েছি। এখানে নিশ্চিত ইনশাল্লাহ আপনি একটা মহিলা পেঁপে পাবেনই। আর তাহলে কৃষকের কোনো লস নাই বললেই চলে, যদি উপরওয়ালা যদি রাজি খুশি থাকে। আর একটা পেঁপে যদি দেয়, একটা বীজ যদি দেয় চারা, তাহলে যদি আপনার পুরুষ পেঁপে হয়ে যায় তাহলে কৃষক সম্পূর্ণ লস। সব দিক থেকে বিবেচনা করে আমি বেশি পরিমাণ চারা দিয়েছি ইনশাল্লাহ। আপনারা যদি কেউ আমার কাছ থেকে এই শাহী পেঁপেটা নিতে চান তাহলে ফেসবুক অথবা YouTube channel Gazi agro, YouTube চ্যানেলে Gazi agro দিয়ে এলে চার্জ দিলেই ইনশাল্লাহ আমার প্রজেক্টটা দেখতে পারবেন, পেঁপের বাগান দেখতে পারবেন। আপনারা ফেসবুক অথবা ইউটিউবে <coughs> দুইভাবেই আপনি আমার সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর যদি কারো বেশি পরিমাণ চারার প্রয়োজন হয় তাহলে আমাকে ফোন করে অবশ্যই অবশ্যই জানিয়ে রাখবেন। আর বাংলাদেশের যেই কোনো প্রান্ত থেকে আপনারা যদি অর্ডার করেন, আমি কুরিয়ার অথবা পরিবহনের মাধ্যমে আমি পৌঁছে দিতে পারবো। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।